বাংলাদেশকে টেস্ট করছে মিয়ানমার এবং ভারত। আজকে যে ঘটনা ঘটেছে এটা কিন্তু এক ধরনের ওই ফ্রগ বয়েলিং স্টোরির মতন প্রথম ধাপ আমার কাছে মনে হচ্ছে। মিয়ানমারও কিন্তু করে, আরাকান আর্মি ধরে নিয়ে যাচ্ছে বাংলাদেশের ভিতরে, তাদের যুদ্ধের মধ্যে দিয়ে আমাদের এখানে মর্টার শেল পড়তেছে, গুলি করে আমাদের দেশের মানুষ মরে যাচ্ছে, আমরা শুধু প্রতিবাদ জানাচ্ছি, তারিখ পে তারিখ, প্রতিবাদ পে প্রতিবাদ। ভাই আমাদের এখানে পাঁচটা মারছে, তোমরা পাঁচটা মেরে দাও না, এতটুকু তো আমি বাংলাদেশের নাগরিক হিসেবে চাইতেই পারি। তাহলে আমাদের বাহিনীগুলোর দরকার কি যে আমাদেরকে তিনটা মারছে, আপনি আমার চারটা ঘুষি দিলেন, হ্যাঁ চারটা গালি দিলেন, আমি প্রতিবাদ করলাম, ভাই দেখো আরেকবার যদি গালি দাও আমি কিন্তু পাল্টা ব্যবস্থা নেব, কি নিবেন? আমরা মনে করি আমাদের বিজিবি যথেষ্ট সাহসী, মাঝে মাঝে আওয়াজ দিতে হবে ভাই।
বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে ভারতের অবস্থান এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। ইতিহাস বলছে, ঢাকা দিল্লি সম্পর্ক সবসময়ই রাজনৈতিক বাস্তবতার সঙ্গে জড়িত থেকেছে, আর সেই বাস্তবতার নাম আওয়ামী লীগ। ভারতের নীতি নির্ধারক, থিঙ্ক ট্যাঙ্ক ও কূটনীতিকরা দীর্ঘদিন ধরেই বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে পছন্দসই গণতান্ত্রিক সরকার হিসেবে দেখছেন।
আসলে সমঝোতা কি হবে নাকি হবে না? এখন পরিষ্কার যে সোমবার শেষ হয়ে যাচ্ছে আলটিমেটাম, সরকারের আলটিমেটাম। এর মধ্যে জামাত একটা উদ্যোগ নিয়েছিল, টেলিফোন করেছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেভাবে রেসপন্স করেছেন তাতে বোঝা যাচ্ছে যে তারা আলোচনা করবে না।
ভারত কখনো বাংলাদেশের বন্ধু ছিল না। ভারত বন্ধু ছিল একমাত্র আওয়ামী লীগের। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভারত বাংলাদেশ বর্ডারে কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে ভারত এবং বাংলাদেশ বর্ডারে? ভারত কি আসলে বাংলাদেশের বন্ধু? না, মোটেও না। ভারত হচ্ছে আওয়ামী লীগের বন্ধু। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না। বাংলাদেশের রাজনীতিক মোড় কোন দিক যাচ্ছে, আদৌ কি বাংলাদেশে নির্বাচন হবে, সবকিছু জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশ জামাত ইসলাম এবং বিএনপির মাঝে ফাটল ধরেছে। জামাতের একটি বক্তব্য যেখানে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। এখন চাচ্ছে জামাত বিএনপির সাথে বসতে, কিন্তু বিএনপি জামাতের সাথে বসবে না। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই ভিডিও শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের ভিডিও শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে আজকের এই ভিডিওতে।
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ফ্রগ বয়েলিং স্টোরির মতন প্রথম ধাপ আমার কাছে মনে হচ্ছে। মিয়ানমারও কিন্তু করে, আরাকান আর্মি ধরে নিয়ে যাচ্ছে বাংলাদেশের ভিতরে, তাদের যুদ্ধের মধ্যে দিয়ে আমাদের এখানে মর্টার শেল পড়তেছে, গুলি করে আমাদের দেশের মানুষ মরে যাচ্ছে, আমরা শুধু প্রতিবাদ জানাচ্ছি, তারিখ পে তারিখ, প্রতিবাদ পে প্রতিবাদ। ভাই আমাদের এখানে পাঁচটা মারছে, তোমরা পাঁচটা মেরে দাও না, এতটুকু তো আমি বাংলাদেশের নাগরিক হিসেবে চাইতেই পারি। তাহলে আমাদের বাহিনীগুলোর দরকার কি যে আমাদেরকে তিনটা মারছে, আপনি আমার চারটা ঘুষি দিলেন, হ্যাঁ চারটা গালি দিলেন, আমি প্রতিবাদ করলাম, ভাই দেখো আরেকবার যদি গালি দাও আমি কিন্তু পাল্টা ব্যবস্থা নেব, কি নিবেন? আমরা মনে করি আমাদের বিজিবি যথেষ্ট সাহসী, মাঝে মাঝে আওয়াজ দিতে হবে ভাই, নাইলে কিন্তু ওই যে ফ্রগ বয়লিং এর মতন স্টোরি হবে, এমনি সীমান্তের মধ্যে ঘাঁটি মাটি তৈরি করে কিন্তু অবস্থা কাহিল করতেছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় এই সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ তারা সাউন্ড গ্রেনেড ছুড়েছে, অভিযোগ করছে না, সাউন্ড গ্রেনেড ছুড়ছে। পরে এই ঘটনাটির প্রতিবাদ জানিয়েছে আমাদের বিজেপি। আচ্ছা, প্রতিবাদটা আমরা কি জানাইছি আমি জানি না। গত পাঁচই নভেম্বর ভোর রাতে উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের পকেট সীমান্ত এলাকায় এই ঘটনাটি ঘটে। পরে বিকেলে দুই দেশের মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। অনেকটা পলিটিশিয়ান সিস্টেম আর কি, ধরেন থাকে না যে বড় বড় রাজনীতিবিদরা ছোট ছোট চালাদেরকে বলে তোরা গিয়ে মারবি, মারার পরে আমি গিয়ে মেলটা করে বিচারটা করে দিয়ে আসবো। এটা কেন হয়? কারণ আমি তো ডাইরেক্ট মারতে পারি না, তো ছোটখাটো ঘটনা ঘটাবে বিসি নেতাটা তার পালে পোলা পাইন বা রাজনীতিবিদরা, তারা ঘটনা ঘটায়, বড় নেতারা গিয়ে যা মাপচা, হ্যাঁ একদম দেবো থাপায়, যা মাপচা মাপচা। বাইরের দরকার ছিল ওই লোকেরা মাইর খাওয়ানো, ডর দেখানো, ওই লোক কিন্তু ঠিকই ডরাইছে, সাপও মরলো লাঠিও ভাঙলো না। অনেকটা এরকম স্টাইলে বিএসএফ চলে। লালমনিরহাট বিজিবি বলছে যে শ্রীরামপুর ইউনিয়নের পকেট সীমান্তের মেইন পিলার আটশো চুয়ান্ন নম্বরের সাব পিলার তিন এলাকার শূন্যরেখা আর ভারতের কোচবিহার জেলার মেখলিগঞ্জ থানার ভেলডু লতামারির সংলগ্ন একটা সেক্টর অবস্থিত। তো ভোরবেলায় সীমান্ত এলাকার যারা বাসিন্দারা আছেন বাংলাদেশের, হঠাৎ তারা বিস্ফোরণের প্রকট শব্দ শুনতে পান আর স্বাভাবিকভাবে মানুষের মধ্যে ভয় তৈরি হয়ে গেছে, ঘুম ভেঙে সবাই ভয় ভীত ছিল। তো পরবর্তী সময় জানা যায় যে ভীত এবং আতঙ্কিত হওয়ার পরে যে ভারতীয় বিএসএফ এর রতনপুর ক্যাম্পের টহল দলের সদস্যরা গতকালকে ভোরে সাড়ে পাঁচটার দিকে তিনটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে।
পরে রাতেই ঘটনাস্থলে পৌঁছে আমাদের বুড়িমারি বিজিবি কোম্পানি এবং শ্রীরামপুর বিইউপি ক্যাম্পের বিজিবি সদস্যরা আর বিএসএফ কে বিষয়টি জানতে জানাতে যোগাযোগ করেন। পরে দুই দলের মধ্যে পতাকা বৈঠক হয় এবং ওই পতাকা বৈঠকে বিজিবি প্রতিবাদ জানায়। বৈঠকে বিএসএফ এর পক্ষ থেকে বলা হয়েছে যে ঘটনাস্থলের কাছাকাছি ভারতের অভ্যন্তরে গরু চোরাচালানকারী সাত থেকে আট জনের একটি দল প্রবেশ করেছে, এমন খবরে তাদের ধাওয়া দেওয়ার প্রক্রিয়ায় সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়েছে। আচ্ছা, আমাদের একষট্টি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ ভাই বলছেন, ইতিমধ্যে উভয় দেশের কমান্ডিং পর্যায়ে বৈঠক হয়েছে এবং কি আপাতত পরিস্থিতি শান্ত। তা আমি বলি কি ভাই, আমাদের যারা ওস্তাদরা আছেন, আর্মি অফিসাররা আছেন বা বিজিবির ওইখানে যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, আমরা দেখছি যে এগুলো ঘটতেছেই। আমার কথা হলো, আমাদের কি মানে পটাকা টটাকা নাই? তারা যেহেতু মারছে তো আমরা একটা চোরা কারবারি দলের ধাওয়া দেই। এখন এই ধাওয়া দেওয়াটা দেখছে কে, চোরা কারবারি যে ছিল, এটা তো একটা পারসেপশন। তা আমরা এরকম কি মাঝে মাঝে ধাওয়া টাওয়া দিয়া না থাকে না একটু ভাই পুনপুন না ভাবাস তো আর কি, যে টাইগার জাতি একটা হালুম টাইপের ফিল তো আর কি। আমার মনে হচ্ছে মাঝে মাঝে আমরা এরকম চারটা পাঁচটা মাইরা দেওয়া দরকার। পরে আমরা এরকম বলবো, তারা আমাদের ডাকালে তারা প্রতিবাদ জানাবে, তাহলে তারাও আমাদের ভাষাটা বুঝবে যে তারা যে প্রতিবাদ জানাচ্ছে, আমরা যে প্রতিবাদ জানাচ্ছি, খেলাটা কোনটা খেলতেছে। পরিস্থিতি কিন্তু আসলে ভারতের সাথে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হবে টুডে টুমরো, যা বোঝা যাচ্ছে। ভালো থাকুন।
সিদ্ধান্তটা হচ্ছে যদি মানে আলোচনা করতেই হয় তাহলে সরকারের সঙ্গে আলোচনা করবে, এটা নিরর্থক। রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে যার অবস্থানে যেহেতু অনড়, সুতরাং এখানে সমাধান হবে না। এখন সরকারকে সব মিলে একটা সিদ্ধান্ত দিতে হবে। তাতে যদি মানে কিছু এদিক সেদিক হয়, বড় যদি পরিবর্তন হয়, যেমন গণভোটের ব্যাপারে তো এক ধরনের আছে, শুধু সময়টা নিয়ে। আর গুরুত্বপূর্ণ হচ্ছে ওই জুলাই সনদের আইনি ভিত্তি দেয়া। সে আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে আবার মানে পরস্পর বিরোধী অবস্থান আছে। সেটা জামাত চায় যে একটা আইনি ভিত্তি দিতে হবে, কিভাবে দিতে হবে বলেনি, কিন্তু এনসিপি বলছে যে এটা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন স্বাক্ষর করা আর বিষ খাওয়া সমান, রাষ্ট্রপতি দিলে চলবে না। আবার সংবিধান কি অ্যালাউ করে কিনা যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসেবে করতে পারে, এটা একটা প্রশ্ন আছে। আবার বিএনপি টোটালি তারা বলছে যে সংবিধানের বাইরে, সংবিধানকে বাইপাস করে কোন রকম অধ্যাদেশ, কোন রকম আইন হইতে পারে না, এগুলি হবে সংসদে। কিন্তু জামাত মনে করে যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে তারা এই সব মানে জুলাই সনদের যে বিষয়গুলো সেটা আইনে পরিণত করবে না। এই সন্দেহ বা বিশ্বাস টানা পড়নের মধ্যে দিয়ে চলছে এবং বিএনপি এখন মনে করে যে আলোচনার চেয়ে তারা নির্বাচনের জোয়ারটা যত তুলতে পারবে তত বেশি ওই জামাতও চাপে পড়বে, সরকারও চাপে পড়বে এবং সরকার বাস্তবতা মেনে নেবে। কারণ নির্বাচন কমিশন কিন্তু বারবার বলছে তারা একটা নির্বাচনের জন্যই প্রস্তুতি নিচ্ছে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে।
এর মধ্যে গণভোটের কথা বলেনি যে গণভোট যদি হয় তাহলে আমরা করে ফেলতে পারবো। দুইটা নির্বাচন করাটা বাস্তবিকভাবে সম্ভব কিনা সেটা নির্বাচন কমিশন জানে। আর সেই ভয়টাই পাচ্ছে জামাত ইসলাম যে যদি আরো সময় ক্ষেপণ হয় তখন হয়তো প্রশ্নটা আসবে যে এখন সময় কোথায়। নির্বাচন কমিশন হয়তো বলবে যে তাদের কাছে সময় নেই, আর বিএনপিও বলবে যে গণভোটের জন্য তারা যে মানুষের কাছে যাবে, তাহলে একটা নির্বাচনের পরে তারপরে ওইটা শেষ করার পরে তারা কিভাবে সংসদ নির্বাচনের জন্য মানুষের কাছে যাবে, এইরকম নানান কিন্তু কথাগুলো আসছে সামনে। ফলে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে তারা জামাতের সাথে আলোচনা করবে না, এটা একদম নো হয়ে গেছে। কারণ একদিন পরে আজকে শনিবার, কালকে রোববার, কালকে রোববার হলেই তো বোঝা যাচ্ছে যে সোমবার পর্যন্ত আর এই দুই দিনের মধ্যে নাটকীয় কিছু পরিবর্তন হবে এমন হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা দুইজন বলছেন যে দলগুলোর সঙ্গে নিয়মিত যোগাযোগ চলছে, কিন্তু কোনো দলই ছাড় দিতে রাজি হচ্ছে না, তারপর আশাবাদী। এখন দ্বিতীয়ালিতে যুক্ত একজন উপদেষ্টা বলছেন দলগুলোর সঙ্গে কথা বলে এইটুকু স্পষ্ট, ফেব্রুয়ারিতে নির্বাচন মাথায় রেখেই তারা এগোচ্ছে, কিন্তু রাজনৈতিক অবস্থানের কারণে ছাড় দিতে পারছে না, ফলে তারা সমঝোতায় আসবে। এখন এটা ঠিক, জামাতও কিন্তু ফুল দমে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে সারা দেশে, তারা বরং বিএনপির থেকেও আগে শুরু করছে, ফলে তাদের ভেতরেও একটা নির্বাচনী একটা মানে আওয়াজ আছে বা।